হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইয়েরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আজকে আমাদের এই দেখো 2 কিলো খাসি এসেছে, এই খাসিটা হবে, আবার মুরগি আসবে, পকোড়া হবে, মুরগি কষা হবে। তোমাদেরকে সবটাই দেখাবো পরপর করে, যতটা সম্ভব হবে পরপর সবটাই দেখাবো। এই দেখো একটা জিনিস দেখো, এই দেখো, দেখাচ্ছ যে এই চর্বিটা দিয়ে একটা জিনিস বানাবো, তোমাদেরকে দেখাবো। এখন কিছু বলবো না। তোমাদের যদি দেখে ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্না দেখতে পারবে। যদি তোমরা অন্য কোথাও থেকে নতুন লোক দেখে থাকো তাহলে আমাদেরকে কমেন্টে জানাও যে তোমরা কোথা থেকে দেখছো, তাহলে আমরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবো। আমাদের সঙ্গে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যালো বন্ধুরা, দেখো শাশুড়ি বৌমা রান্নাঘরে এই যে খাসিটা ম্যারিনেট করা হচ্ছে। তোমরা কিন্তু আমাদের পাশে থাকবে আর সব ভিডিওগুলো আজকে দেখবে, এটা অনুরোধ রইল। এই যে খাসিটা প্রথমে ম্যারিনেট করছে, দেখে নাও।
বলো না, আমার ননদ বলছে কি হয়েছে?
বলতে হবে না, এই কথাটা বলতে হবে না। দেখো কিভাবে কি ম্যারিনেট করা হচ্ছে দেখে নাও তোমরা।
বলো না, হলুদ
দেওয়া হলো, নুন দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, লঙ্কা গুঁড়ো,
2 চামচ, বেশি না, 1 চামচ।
দাও দাও,
চামচ আছে
চামচটা পড়ে গেছে, একবার করে দেওয়া যায়। সর্ষের তেল দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করা হবে।
তখন পাবো।
অন করেছিস? প্রথমে খাসিটা ম্যারিনেট করে নেওয়া হচ্ছে, এবার মুরগিটা ম্যারিনেট করা হবে, তারপর পকোড়াটা ম্যারিনেট করা হবে।
তারপরে পকোড়া দেখা, পকোড়াটা দেখি দাও মাংসটা হাতে করে।
এই যে এবার মুরগিটা ম্যারিনেট করা হবে। দই দিয়ে দেওয়া হলো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো আর সরষের তেল।
মাংসগুলো আমার সবই আধ ঘন্টা করে ম্যারিনেট করা থাকবে, তারপর রান্না করব, তোমার দিকে দেখাবো। পকোড়াটা ম্যারিনেট করা হবে। প্রথমে নুন দিয়ে দিলুম, হলুদ গুঁড়ো, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলুম, লঙ্কার গুঁড়ো, ভিনিগার এখানে আমি 1 চামচ ব্যবহার করছি, ময়দা, আর এই যে পেঁয়াজটা দেখো বন্ধুরা কুচি কুচি করে নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর একটুখানি দেবো তার সাথে, নিয়ে নেব। অল্প একটু আদা বাটা, আর লাগবে আমার রসুন বাটা। রসুনটা ভালো বাটা হয়, বাটতে হবে, গোটা আছে। সাদা তেল, আর দেবো সাদা তেল। দেখো বন্ধুরা, সব কটাই ম্যারিনেট করে তোমার দিকে দেখেছি। এবার সব কটা আমি আধ ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দেবো, তারপর করার সময় তোমার দিকে দেখাবো।
হ্যালো দিদি ভাইরা, দেখো আমাদের মাংসগুলো তোমাদেরকে সব দেখানো হয়েছে। তার সাথে আবার 1 কিলো ইলিশ মাছ কেনা হয়েছে। দেখো ইলিশ মাছগুলো খুব বড় বড় নয়, 5টা ইলিশ মাছ 1 কিলো হয়েছে, এইটাই কিনেছি। ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, খাসি, মুরগি আর মুরগির পকোড়া যাই করব ম্যারিনেট করে রেখেছিলাম। তার মধ্যে যে চিকেনটা আমি করতে বসে গেছি, চিকেনটা ম্যারিনেট করা ছিল, আধা ঘন্টার বেশি হয়ে গেছে। এবার আমি কড়াতে দেখো তেল দিয়ে দিয়েছি, আমি আলুটা ভেজে নিয়েছি, এই যে আলুটা ভেজে নিয়েছি, এই যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ওই তেলেতে সামান্য প্রথমে একটুখানি চিনি দেবো কালার আসার জন্য, তারপরে দেবো তেজপাতা, তারপরে দেবো এই যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি তেলটা আবার উনুনে বসিয়ে দেবো। তেলটা খুব গরম হয়ে গেছিলো, সেই জন্য নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি উনুনে আগে কড়াটা বসিয়ে দিই। দেখো বন্ধুরা, ফোড়নটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো।
দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ ভালো করে আমার মিক্স হয়ে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। ওটা একটু কাই লেগে আছে, ওটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আমার সব রকম মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করা আছে, ওই জন্য তুলে দিলাম। এবার চাপা দিয়ে দিয়ে আমি চিকেনটা ভালো করে কষবো। দেখো বন্ধুরা, চিকেনটা আমার পুরো কষা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। নাবিয়ে নেবো, নাবিয়ে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? দেখো, নাবিয়ে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো। চিকেনটা কষা হয়ে গেছে, দেখো। এবার খাসি কষে তোমাদের খাসি হয়ে করাটা তোমার দিকে দেখাবো। বন্ধুরা দেখো, এই যে পকোড়া তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এইদিকে আমার এই যে চিকেনটা ম্যারিনেট করেছিল একদম সুন্দর করে, একদম পকোড়াটা রেডি করাই আছে। এবার ভাজবো, তেল গরম হয়ে এসছে, এবার একটা একটা করে সব ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। কি ভিডিও করবে, লোক সামলাতেই পারছে না। দেখো বন্ধুরা, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
দিয়ে আরও যে পকোড়াটা আছে ওটা তুলে দিব। দেখো বন্ধুরা, সব কটা চিকেন পকোড়াই আমার ভাজা হয়ে গেছে। এই দেখো, এক থালা এখানেই হয়েছে, আবার কড়াতে আছে, এই যে তুলে নেবো। দেখো বন্ধুরা কতগুলো হয়েছে, এবার খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের আমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করে জানাও।